বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুধী দর্শকবৃন্দ, এবার এই বিখ্যাত ওয়াদি ওয়াদি রাওহা, এই ওয়াদি রাওহায় আমরা এসে উপস্থিত হয়েছি। এখানে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম বিভিন্ন সময় ক্যাম্প করেছে, শুধু একবার না। তো বদরের যুদ্ধের সময়, বদরের সফরের সময়ও এখানে এসে ক্যাম্প করেছে।
ওদিকে আবু সুফিয়ান তিনি অত্যন্ত সতর্কতার সাথে অগ্রসর হচ্ছিলেন। তিনি জানতেন মক্কার রাস্তা ঝুঁকিপূর্ণ, এ কারণে তিনি প্রতিটি কাফেলার কাছে পথের ব্যবস্থা সম্পর্কে খোঁজ খবর নিতেন। অতি শীঘ্রই আবু সুফিয়ান খবর পেয়ে যান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরাইশ কাফেলার উপর হামলার আহ্বান জানিয়েছেন। এই খবর পাওয়ার সাথে সাথে আবু সুফিয়ান জমজম ইবনে আমর গেফারিকে মোটা অর্থের বিনিময়ে মক্কায় পাঠান। জমজম অত্যন্ত দ্রুত গতিতে মক্কায় পৌঁছে আরবদের রীতি অনুযায়ী উটের নাক চিরে, লাগাম উল্টিয়ে, নিজের পোশাক ছিঁড়ে মক্কার প্রান্তরে এক নাটকের সৃষ্টি করে। সে উটের উপর দাঁড়িয়ে বলল, হে কোরাইশরা শোনো, কাফেলা আক্রমণ হচ্ছে, যুদ্ধের জন্য প্রস্তুতি নাও। তোমাদের যেসব ব্যবসার পণ্য আবু সুফিয়ানের সাথে রয়েছে, মোহাম্মদ এবং তার সঙ্গীরা তার উপর হামলা করছে। জমজম গেফারের ঘোষণা শুনে মক্কার বিশিষ্ট লোকেরা চারিদিক থেকে ছুটে এলো এবং যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করল। কেউ কেউ নিজে যুদ্ধের জন্য বের হচ্ছিল, আবার কেউ নিজের পরিবর্তে অন্য কাউকে প্রেরণ করেছিল। এভাবে সবাই যেন বেরিয়ে পড়ে। মক্কার বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে আবু লাহাব ব্যতীত অন্য কেউ পিছনে থাকেনি। আবু লাহাব নিজের পরিবর্তে তার কাছ থেকে ঋণ গ্রহীতা এক লোককে প্রেরণ করেন। আশেপাশের বিভিন্ন গোত্রের লোকদেরও কোরাইশা সেনাদলে ভর্তি করে। কোরাইশা গোত্রসমূহের মধ্যে একমাত্র বনু আদি ব্যতীত অন্য কোনো গোত্রই পিছনে থাকেনি। প্রথম দিকে মক্কা বাহিনীর সৈন্য সংখ্যা ছিল তেরোশো, একশো ঘোড়া এবং ছয়শো বর্ম ছিল। উটের সংখ্যা ছিল অনেক, সঠিক সংখ্যা জানা সম্ভব হয়নি। এ বাহিনীর অধিনায়ক ছিল আবু জাহেল ইবনে হিশাম। কোরাইশদের নয়জন বিশিষ্ট ব্যক্তি এ বাহিনীর খাদ্য সরবরাহের দায়িত্ব নেয়। একদিন নয়টি, অন্যদিন দশটি উট জবাই করা হতো। সুফিয়ানের বাণিজ্য কাফেলা খুবই সতর্কতার সাথে পথ চলছিল। সে চারিদিকের খোঁজ খবর সংগ্রহ করে পরিস্থিতির উপর নজর রাখছিল। বদর প্রান্তরের কাছাকাছি পৌঁছার পর নিজের কাফেলা ছেড়ে কিছুটা সামনে এগিয়ে মাজদি ইবনে আমরের সাথে সাক্ষাৎ করে এবং তার কাছে মদিনার বাহিনীর সম্পর্কে জানতে চায়। মাজদি বলল, অস্বাভাবিক কেউ তো আমার চোখে পড়েনি, তবে দুজন আরোহীকে দেখেছি। তারা পাহাড়ি টিলার কাছে উট বসিয়ে এরপর কুয়া থেকে পানি তুলে চলে গেছে। আবু সুফিয়ান এগিয়ে গিয়ে উটের মল উঠিয়ে দেখে এবং তা খেজুরের বীজ বেরিয়ে আসে। এই বীজ পরীক্ষা করে সে বলল, আল্লাহর কসম, এ তো ইয়াসরাবের খেজুরের বীজই।
একথা বলার পরপরই সে নিজের কাফেলার কাছে ছুটে যায় এবং পশ্চিমে মোড়ে সমুদ্র সৈকতের দিকে তার গতি পরিবর্তন করে দেয়। বদর প্রান্তরে যাওয়ার প্রধান সড়ক বাঁদিকে পড়ে থাকে। এমনই করে আবু সুফিয়ান তার বাণিজ্য কাফেলাকে থেকে রক্ষা করে।
এই পর্যায়ে আমরা এসেছি ওয়াদি গাজালা। গাজালা মানে হরিণ। আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হরিণের সাথে কথা বলেন। সেই জায়গাটা ইশারা এই জায়গাটা আছে, এখানে একটা নিশানা দেওয়া আছে এবং এখানে এটা সিরাতের বইতে উল্লেখ আছে যে এই হরিণের সাথে কথা বলে। এই ওয়াদি, এই ওয়াদি থেকে পিছনে যে জায়গাটা দেখালাম সে পুরোটাই ওয়াদি গাজালা।
নিরাপদ পথে ও মক্কা ভূমিকে যাওয়ার সময় আবু সুফিয়ান মক্কা থেকে আগত সৈন্যদের খবর পাঠায়, তোমরা ফিরে যাও, বাণিজ্য কাফেলা আক্রান্ত হওয়ার কোনো সংখ্যা নেই। এ খবর জোফায় মক্কা বাহিনীর হস্তগত হয়। এ খবর পেয়ে মক্কার সাধারণ সৈন্যরা ফিরে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিল, কিন্তু আবু জাহেল রুখে দাঁড়ায়। সে নিতান্ত অহংকারের সাথে বলল, বদর প্রান্তরে তিনি তিন দিন অবস্থান না করে আমরা ফিরে যাব না। এ সময় সেখানে উট জবাই করব, লোকদের আহার আহার করাবো, মদ পান করাবো, দাসীরা আমাদের মনোরঞ্জনের জন্য গান গাইবে। ফলে সমগ্র আরবে আমাদের এই সফর ও সমাবেশের খবর ছড়িয়ে পড়বে। এভাবে চিরকালের জন্য সবার মনে আমাদের প্রভাব পড়বে।
মদিনায় মন যায় রে, মদিনায় মন যায় রে, Medina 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 বলো কত দূরে, মদিনায় মন যায় রে, মদিনায় মন যায় রে।
তো সুধী দর্শকবৃন্দ, এক বিখ্যাত ওয়াদি, ওয়াদি গাফরান। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যে রাস্তা থেকে আসলাম এই ওয়াদি গাফরানে এসে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পরে এক বিখ্যাত একটা মোমেন্ট হয়ে যায়। এই বদর যুদ্ধের আসল যে মোমেন্টামটা সেটা এইখানে এসেই হয়ে যায়। কিভাবে হয় আমরা সবাই জানি। আমরা প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন madinah থেকে বের হয়, তার উদ্দেশ্য ছিল মুহাজিরদের যে ক্ষয়ক্ষতি হয়েছিল সেটা কিছুটা পুষিয়ে নেবে। তাদের মালপথ দিয়েই এই আবু সুফিয়ান সে সফরে গিয়েছিল, সেই মালগুলো উদ্ধার করার জন্যই আসেছিল। কিন্তু এখানে আসার পর মক্কায় যে বিশাল কাহিনী হয়, তারা ইসলামকে ধ্বংস করার জন্য প্রায় তেরোশো সাহাবীর, সুশিক্ষিত সাহাবীদের নিয়ে এবং খুব বিখ্যাত লোকদের নিয়ে একদম ইসলামকে চিরতরে ধ্বংস করার জন্য আসে। তখন আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৈরি ছিল না, তার সাথে আনসার মুহাজির কেউ তারা তৈরি না। তখন এখানে মজলিসে সুরার হয়। এখানে বসার পরে এখানে বিভিন্ন লোকজন তার কথা শুনে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলে এখন কি করব, মুহাজিররা সাথে সাথে বলে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি যা করবেন আমরা তাই করব। এভাবে একের পর এক প্রশ্ন করে মুহাজিররা উঠে যায় এবং তারা বলে যে আপনি যা বলবেন আমরা তাই করব। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপেক্ষা করে আনসারদের মধ্যে কেউ কিছু বলে কিনা। পরিশেষে আনসারদের মাঝে সাহাবী বলে, এ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাদেরকে যদি ইয়েমেন পর্যন্ত নিয়ে যান আমি আপনাদের সাথেই আছি। তখন তাদের মধ্যে এক হয় এবং এখানে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন প্রথমে মন তার একদম ভরাক্রান্ত ছিল, কিন্তু পরবর্তীতে সবাই যখন একত্র হয়ে যায় তখন তার মন খুশিতে ভরে ওঠে।
মিকদাদ ইবনে আসওয়াদ তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম, বনি ইসরায়েল তাদের নবী মুসাকে বলেছিল, হে মুসা, তুমি তোমাদের রবকে নিয়ে যুদ্ধ করো, আমরা এখান থেকে নড়ছি না, কিন্তু আমরা আপনাকে কখনোই এমন কথা বলবো না। আমরা যুদ্ধ করব আপনার সামনে থেকে, আপনার পিছন থেকে, আপনার ডানে দাঁড়িয়ে এবং আপনার বামে দাঁড়িয়ে আমরা যুদ্ধ করব। মিকদাদের এই কথাগুলো ছিল সাহাবাদের জন্য প্রেরণা, কিন্তু সবাই এ যুদ্ধে অংশ নিতে মানসিকভাবে প্রস্তুত ছিলেন না, কারণ তারা madinah থেকে বের হয়েছিল কাফেলা, ছোট একটা কাফেলা আক্রমণের জন্য, বিশাল বাহিনীর সাথে লড়বার জন্য নয়।
তো এই দুই বৈশিষ্ট্যের সাথে এখানে আরও একটি ঐতিহাসিক হিস্টোরি হচ্ছে যে এখানে হচ্ছে সূরা আনফাল নাজিল হয়েছে। তো ওই সূরা আনফালেরই আমরা কিছু আয়াত আপনাদেরকে তুলে ধরবো এখন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসআলুনাকা আনিল আনফাল কুলিল আনফালু লিল্লাহি ওয়ার রাসূল ফাত্তাকুল্লাহা ওয়া আসলিহু যাতা বাইনিকুম ওয়া আতিউল্লাহা ওয়া রাসূলাহু ওয়া আতিউল্লাহা ওয়া রাসূলাহু ইন কুনতুম মুমিনিন। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা যাদাতহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। সাদাকাল্লাহু।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যেমন করে আপনাকে আপনার রব ঘর থেকে বের করেছেন ন্যায় ও সৎ কাজের জন্য, অথচ ইমানদারদের একটি দল সম্মত ছিল না। সূরা আনফাল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমানদের মনের কথা জানিয়ে দিচ্ছেন।
আর তোমরা চাইছিলে যে কণ্টকহীন বাধা বিপত্তিহীন কাফেলাটি যেন তোমাদের আগে ভাগে আসে, অর্থাৎ লোকেরা কাফেলা চেয়েছিল, সেটা আক্রমণ করা ছিল তুলনামূলক সহজ, সেটিকে মুজাহিদদের অর্থ ছিল, এটাই ছিল তাদের পরিকল্পনা। কিন্তু আল্লাহ পরিকল্পনা ছিল ভিন্ন, আর আল্লাহ পরিকল্পনাই বাস্তবায়িত হয়। মুসলমানরা চেয়েছিল নিছক কাফেলা আক্রমণ করে সম্পদ নিয়ে যেতে, তারা বড় কোনো যুদ্ধে জড়াতে চাননি, কিন্তু আল্লাহ চাননি এ যুদ্ধে হোক নিছক মুজাহিদদের সম্পদ ফিরে পাওয়ার যুদ্ধ। তিনি চেয়েছেন আরও বড় কিছু। তিনি চেয়েছেন এই যুদ্ধে হক ও বাতিলের আদর্শ মুখোমুখি হোক এবং তিনি হককে জয়ী করেন এবং মিথ্যাকে পরাজিত করেন। তিনি পরিস্থিতিকে এমনভাবে বদলে দেন যে মুসলমানদেরকে এ যুদ্ধে অংশ নেওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না। আর এ কারণে এদিনকে বলা হয় ফুরকানের দিন বা সত্য মিথ্যার পার্থক্যকারী দিন।